আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনত দেহন দে ইবা উগ্গা মিনি সাউন্ড, চাইনা সাউন্ড। তো এক কাস্টমার ভাই আঁর হাছে লই আইস্যে দে ইবা ঠিক গরিবল্লাই। তো মূলত ইবা আস্তে আস্তে খুলিলাম। তো ইবার স্ক্রু ফইল্লে সাউন্ডর ডাহত্তু সাউন্ড যে ডাহত্তু আছে ডাহত্তু স্ক্রু ফরগর। তো আঁই আস্তে আস্তে গরি স্ক্রু যেদুন আছে এদুন খুলি লইলাম। তো আস্তে আস্তে, কারণ মূলত সাউন্ড এরিমা সাউন্ড নষ্ট অইলে ঠিক গরিত ফারিবান, হনো সমস্যা নাই। তো আঁই আস্তে আস্তে গরি বেগ্গিন খুলি ফেলাইলাম, খোলার ফরে ফিসটা খুলিলাম আস্তে আস্তে গরি, কারণ ইনর বেশি তাড়াহুড়া গইল্লে নষ্ট অই যাইবো। তো খোলার ফরে আগে সর্বপ্রথম আগে মাদারবোর্ডটান লই চাইলাম চেক গরি। এরফরে সাইডে মাদারবোর্ড ঠিক আছে, ব্যাটারি মাফি চাইলাম। ব্যাটারি মাফি বললাম, মিটার দিয়ে একটু ব্যাটারি করে মাফি চাইলাম। ব্যাটারির মাঝে হনো রিডিং ন মারে, 1 পয়েন্ট দেহা দে শুধু। তো ব্যাটারি ক্লিপ খুলি ফেলাই বাদিও মাফি চাইলাম, তবুও ডিস্টার্ব। ব্যাটারি বল ন আইয়ে, হনো বল ন আইয়ে, এনে 1 রিডিং মারে। তো চার্জার দি চাইলাম, হনো হাজ ন। তো ইবা আস্তে গরি ব্যাটারি আলাদা গরি ট্রাই গরি চাইলাম, তবে হাজ ন। তো ব্যাটারি নষ্ট এককালীন। তো এগিনর ব্যাটারি ফাল্টাইত ফারিবো, হনো ব্যাটারি নষ্ট অইলে আবার ফাল্টাই ফারে। তো আঁই আর উগ্গা ব্যাটারি দিয়ে ট্রাই গরি চাইলাম। অন অই যে, on or
Welcome to Excel. Bluetooth mode.
তো আজকের video এদ্দুর। অনত্তে যদি video ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার গরি দিবেন। তো আশা করি আর